আমি আপনাদেরকে বলে রাখছি, এই সময়কালের মধ্যে আমি যত জায়গাতে রোড শোয়ে অংশগ্রহণ করেছি, যত মানুষের সঙ্গে কথা বলেছি, তাতে যা বোঝা যাচ্ছে, এই প্রথম একটা নির্বাচন করতে চলেছি আমরা দু হাজার এগারোর পর, যে নির্বাচনে সবচেয়ে বেশি গরিব, কৃষক, ক্ষেত মজুর, খেটে খাওয়া আদিবাসী, তফসিলি জাতি, ছাত্র, যুব, পিছিয়ে পড়া অংশের মানুষ এবার লাল ঝান্ডার পাশে দাঁড়াচ্ছে। এইটা হচ্ছে সবচেয়ে বেশি এবার আমাদের গুরুত্বপূর্ণ বিষয়। এই প্রথম একটা নির্বাচন হতে চলেছে, যে নির্বাচনে সবকিছু বাধা উপেক্ষা করে মানুষ লাল ঝান্ডার পক্ষে আসছে। গতকালকের আমরা একটা জায়গায় গেছি, সবচেয়ে বেশি বিপদ ছিল, বাধা, সন্ত্রাস, অত্যাচার, খুন। এই কদিন আগেই আপনারা দেখেছেন সেখানে অস্ত্র বেরিয়েছে, সেই সরবেড়িয়ার মতন জায়গাতে, শাহজাহানের একেবারে নিচের ডেরাতে চারিদিকে যেভাবে মানুষ বেরিয়েছে, অভূতপূর্ব জিনিস লক্ষ্য করা গেছে। সবকিছু বাধা উপেক্ষা করে এইরকম দুপুরবেলা, তখন একটা দেড়টা বাজে, চারিদিক থেকে মা বোনেরা কিভাবে কাতারে কাতারে আমাদের মিছিলকে দেখার জন্য, প্রার্থীকে দেখার জন্য ছুটে বেরিয়েছে, এই জিনিস আমরা কখনো দু হাজার এগারোর পরে আমরা দেখিনি। এবার সেই জিনিস লক্ষ্য করছি। সেই জন্য আমাদের, আমি আপনাদেরকে বলছি, আশ্বস্ত করার জন্য বলছি না, এটাই হচ্ছে বাস্তব। এবার কিন্তু বসিরহাটের মানুষ চাইছে নিরাপদে থাকতে, এবার কিন্তু বসিরহাটের মানুষ চাইছে লাল ঝান্ডাকে জেতাতে। যে বসিরহাট শহরে মানুষ লাল ঝান্ডা নিয়ে আলোচনা করতো না, সেই বসিরহাট শহরে সকাল থেকে সন্ধে পর্যন্ত লাল ঝান্ডার প্রার্থী নিয়ে আলোচনা হচ্ছে। অর্থাৎ যতদিন যাচ্ছে তত লাল ঝান্ডার শক্তি বাড়ছে, লাল ঝান্ডার পক্ষে মানুষ কিন্তু আসছে। সেই জন্য এবার আপনাদের জয় হবে, এবার আপনাদের বিপর্যয়ের কোনো কারণ নেই। মানুষ যেভাবে লাল ঝান্ডায় আসছে তাতে না জেতার কোনো আমি লক্ষণ দেখতে পাচ্ছি না। যত দিন যাচ্ছে তত লাল ঝান্ডায় মানুষ বাড়ছে, ফলে জিতবেন আপনারা। আমি আপনাদেরকে এই আশ্বস্ত করছি। আগামী দিন এক তারিখে ভোট আছে, ধাপে ধাপে ভোট হতে থাকছে, কিন্তু আমাদের যে কাজটা করতে হবে ফিরে গিয়ে, এই রোড শো হলো, মানুষ দেখলো, কমরেডরা কিছুটা উৎসাহিত হলো, সেটা ঠিক, কিন্তু আমাদের লিফলেট, আমাদের কাগজপত্র নিয়ে মানুষের বাড়িতে বাড়িতে যান। আপনারা মানুষের বাড়িতে পৌঁছলে সে ভোট কিন্তু আপনি পাবেন। মানুষ অপেক্ষায় আছে লাল ঝান্ডার লোক আমার বাড়িতে আসবে কি আসবে না, সে লোকটা কিন্তু বসে আছে, যদি না যান ভোটটা কিন্তু পাবেন না। সেই জন্য প্রত্যেক বাড়িতে যাওয়ার একটা উদ্যোগ গ্রহণ করবেন, আপনাদের জয় নিশ্চিত হবে এই প্রত্যাশা রেখে আপনাদের সকলকে অভিনন্দন জানিয়ে আজকে যে রোড শো করলেন সেই রোড শোতে আপনারা যারা এসেছেন তাদের সকলকে অভিনন্দন, লাল সালাম জানিয়ে আমার কথা শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ, বাম ও কংগ্রেস ঐক্য জিন্দাবাদ।